আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন থেকে যে কোনো নতুন এবং পুরাতন প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন ফেসবুক মার্কেটপ্লেসে। আপনার যদি মোবাইলের মধ্যে ফেসবুক না থাকে, আপনি অবশ্যই একটি ফেসবুক আইডি খুলে নেবেন। আর অবশ্যই বর্তমানে সময়ের মধ্যে সবারই ফেসবুক রয়েছে, তাই আপনি চলে যাবেন আপনার মোবাইলের ফেসবুক অ্যাপসের মধ্যে। আপনার মোবাইলের ফেসবুক হোম পেজের মধ্যে যাওয়ার পরে আপনি পেয়ে যাবেন ফেসবুক একটি মার্কেটপ্লেস অপশন। মার্কেটপ্লেসে গিয়ে আপনি আপনার লোকেশন সিলেক্ট করুন। লোকেশন সিলেক্ট করার পরে যেমন আপনি যদি ঢাকার মধ্যে থাকেন অবশ্যই আপনি ঢাকা সিলেক্ট করুন, অথবা আপনি যদি সিলেটের মধ্যে থাকেন সিলেট সিলেক্ট করুন, অথবা আপনি যদি চট্টগ্রামের মধ্যে থাকেন চট্টগ্রাম সিলেক্ট করুন। চট্টগ্রাম সিলেক্ট করার পরে আপনি চলে যাবেন সার্চ অপশনে। সার্চ অপশনে গিয়ে আপনি যে প্রোডাক্ট খুঁজতেছেন সেই প্রোডাক্ট লিখে সার্চ করবেন। যেমন আপনি একটি নতুন মোবাইল খুঁজতেছেন, অথবা পুরাতন একটি মোবাইল খুঁজতেছেন, অথবা আপনি একটি ব্লুটুথ স্পিকার খুঁজতেছেন, আপনি সার্চ অপশনে গিয়ে লিখবেন ব্লুটুথ স্পিকার। যখন আপনি ব্লুটুথ স্পিকার সার্চ করবেন তখন দেখবেন অনেক ব্লুটুথ স্পিকার পেয়ে যাবেন। তখন ওই জায়গার মধ্যে আপনি প্রোডাক্টের বিস্তারিত, প্রোডাক্টের কাজ কি, প্রোডাক্টের গুণ কি, প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস পাবেন। সেখান থেকে আপনি পড়ে নেবেন। তারপর আপনি মেসেজ অপশনে গিয়ে আপনি সেন্ড করবেন। সেন্ড করার পরে আপনি তখন তাকে মেসেজ করবেন। মেসেজ কি করবেন, যেমন প্রথমে আপনি ফার্স্ট অফ অল আসসালামু আলাইকুম দিলেন, অথবা আপনি কেমন আছেন দিলেন। তখন তারপর তার সাথে বিস্তারিত প্রোডাক্ট সম্পর্কে জিজ্ঞাসা করলেন, আপনি যেই প্রোডাক্টটি বিক্রি করবেন সেই প্রোডাক্ট কী রকম, অথবা আপনি লিখে দিলেন এটি কত হলে আপনি বিক্রি করবেন। তারপর আপনি বললেন আমি এত টাকা হলে ক্রয় করব। এইরকম ভাবে তার সাথে কথা বললেন। তারপর তার মোবাইল নাম্বার নিয়ে নিলেন। যদি অবশ্যই ভালো লেগে থাকে আপনি তার মোবাইল নাম্বার নিয়ে নিলেন। মোবাইল নাম্বার নেওয়ার পরে তখন আপনি তাকে কল দিলেন। কল দিয়ে আপনি তার সাথে বিস্তারিত প্রোডাক্ট সম্পর্কে কথা বললেন। তারপর তাকে জিজ্ঞাসা করলেন, ভাই আপনার বাসা কোথায়? তখন সে অবশ্যই উত্তর দিবে, তার সঠিক ঠিকানা দিবে। যে আইডি থেকে প্রোডাক্টটি পোস্ট করা হয়েছে অবশ্যই সেই আইডি যাচাই করবেন, দেখবেন সেই আইডি কি অরিজিনাল, এবং সেই আইডির মোবাইল নাম্বার নেবেন এবং তার মোবাইল নাম্বার যাচাই করবেন। তারপর আপনি তাকে জিজ্ঞাসা করলেন, ভাই প্রোডাক্টটি নিতে হলে ডেলিভারি চার্জ কত দিতে হবে? হয়তো বলতে পারে ভাই ক্যাশ অন ডেলিভারি, মানে প্রোডাক্ট আপনি নেওয়ার আগে অবশ্যই ডেলিভারি চার্জ 120 টাকা অথবা 40 টাকা দিতে হবে, এইরকম একটি কথা বলতে পারে। ফেসবুক মার্কেটপ্লেস থেকে প্রোডাক্ট কিনতে হলে অবশ্যই আপনি সতর্ক অবলম্বন করুন।